বর্ষাকাল তো পড়েই গেছে, আর প্রত্যেকের বাড়িতে elish mach রান্না হবে না তা কখনো হয়? অন্য সব রকম মাছের থেকে ইলিশ মাছের দামটা একটু বেশি হলেও তবু গরিব মানুষের ঘরে কম বেশি ছোটোখাটো ইলিশ তো আসেই। বড় elish mach কেনার ক্ষমতা নেই তো কি হয়েছে, তাই বলে ছোট elish mach দিয়ে কি আর ইলিশ মাছের বাটা ভর্তা ভাপা রেসিপি করব না? দিদিভাইয়ের নাম আমার ভিডিওতে না নিলে খুব খারাপ লাগবে। নিবেদিতা গৃহকোণ দিদিভাই আমার সুস্থতা কামনা করেছেন, অনেক ধন্যবাদ প্রিয় দিদিভাই আপনাকে। আপনাদের ভালোবাসায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আজকে বাজার থেকে দুটো elish mach এনেছিলাম। এই ইলিশ মাছের দাম দুটো প্রায় নিয়েছে 300 টাকা। আজকে এই elish mach দিয়ে সেই স্পেশাল রান্নাটাই করব যেটা বাঙালির সবচেয়ে প্রিয় সরষে ইলিশ। মাছ দুটো ভালো করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের ওপর লবণ হলুদ দিয়ে মেখে আধা ঘন্টার জন্য মাছ দুটো রেস্টে রেখে দেবো। এই elish mach কিন্তু অনেকেই অনেক রকমভাবে ভাপা করে খায়। যেমন ধরুন সব মশলা মাখিয়ে টিফিন বক্সে দিয়ে গরম জলের মধ্যে ভাপা করে নেয়, কেউ বা আবার কড়াইতে শুধু সিম্পলভাবেই ভাপা করে। তবে আমি যেহেতু সরষে ইলিশ করছি তাই কড়াইতে বা সসপ্যানের মধ্যেই রান্না করে নেব। সরষে ইলিশ রান্না করার একটা সুবিধা আছে, কোনো রকম ঝামেলা ছাড়া আর কোনো খাটাখাটনি ছাড়াই খুব সহজ পদ্ধতিতেই হয়ে যায়। আর মাত্র 2 থেকে 3 রকমের মশলা দিলেই রেডি সরষে ইলিশ। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, কালো জিরে। আমি এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। আধা ঘন্টা আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিক্সির মধ্যে দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। সসপ্যানের ওপরে একটুখানি কালো জিরে, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে একটা ফোড়ন বানিয়ে নিয়েছি। এটা ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম লো রেখে ভাজতে হবে, না হলে সব গ্যাসের আঁচ বেশি জোরে থাকলে সব পুড়ে গিয়ে তিতো তিতো হয়ে যাবে আর একদম খেতে ভালো লাগবে না, পুরো খারাপ হয়ে যাবে তরকারিটা। তো একটু ভাজা হয়ে গেছে, তার উপরে আমি দিয়ে দিলাম সর্ষে বেটে রাখা সর্ষেটা। আপনাদের অনেকেরই আপনারা বলে থাকেন যে সর্ষে নাকি তিতো তিতো হয়। বাটার সময় যদি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সর্ষে বাটা হয় তাহলে কিন্তু সর্ষে কখনোই তিতো হবে না। আমি কিন্তু সর্ষেটা বেটে সর্ষের যে ছিপড়া টাইপের হয় সেটা কিন্তু আমি ছেঁকে একদমই ফেলে দিয়েছি। সর্ষের শুধুমাত্র মিহি পেস্টটা নিয়েছি, এখানে ছিপড়াটা একদমই দিইনি। আমি এখানে একটুখানি ধনে আর জিরে বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি আগে থেকে হলুদ দিয়েছিলাম, তাই হলুদটা আমি আর দেবো না, আর লবণটা আমি মুখে দিয়ে দেখে তারপর দেবো, কারণ মাছের মধ্যেও লবণ দেওয়া আছে আর সর্ষের পেস্টটা যখন করেছিলাম তখনও লবণ দেওয়া ছিল। তাই তরকারিটা হয়ে যাওয়ার সময় মুখে দিয়ে দেখে নিয়ে তারপরে আমি লবণটা দেবো, তাছাড়া লবণ দেবোই না। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি সরষে ইলিশ। এইবার একটা পরিষ্কার গামলার মধ্যে নামিয়ে নিয়েছি আমি সরষে ইলিশটা। এবার উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো। আমাদের পুরোপুরি সরষে ইলিশ রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে সরষে ইলিশ খেয়ে দেখুন আর কমেন্টে এসে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছিল। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্টগুলো আসবে আমার পরবর্তী ভিডিওতে আপনাদের নাম সহ আপনাদের কমেন্ট তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।